হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো আজকে একটা দারুণ জিনিস নিয়ে আসছি। তো অনেক দিন যাবত মানে ফেসবুকে আর ইউটিউবে দেখতে দেখতে আমার মাথা অলরেডি নষ্ট হয়ে গেছে। তো অনেকদিন ধরে ভাবতেছি এই জিনিসটা, 3 সপ্তাহ ধরে ফেসবুকে ইউটিউবে মানে সবাই শুধু খাচ্ছে সেই জিনিসটা। তো আমি অনেক খোঁজাখুঁজির পরে ফাইনালি সেই জিনিসটা পেয়ে গেছি। তো জিনিসটা হচ্ছে এটা। তো বলো তো এটা কি? তো এটা হলো জাপানের জাতীয় ফল Persimmon. তো অনেকে তো কমেডি করে, অনেকে কমেডি করে পারমিশন, মানে যার যেটা ইচ্ছা বলে, কিন্তু এটা রিয়েল নাম হচ্ছে Persimmon. তো এটা খেতে কেমন জানি না, কিন্তু দেখতে আমাদের দেশি গাব আছে না, দেশি গাবের মতন। তো চলো কেটে খেয়ে দেখি কেমন। আর একটা এটা কেজি ছিল 900 টাকা, আর একটা দাম আসছে 150 টাকা। ভাবতে পারো একটা ফলের দাম 150 টাকা। তো চলো কেটে খেয়ে দেখি কেমন।
তো এই যে দেখো ফলটা দেখতে এরকম পুরো গাবের মতন দেখতে।
তো এটা উপরে এটা উঠাইনি, এই দেখো। তো এই যে ময়লা, তো এটা পরিষ্কার করে নিয়ে আসি, তো ধুয়ে নিয়ে আসো। তো এই যে দেখো ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। তো এখন কেটে দেখি কেমন। যে দাম রে বাবা, যদি মজা হয় নেক্সট টাইম মনে হয় না আর এনে খাবো বাবা। ওয়াও দারুন, দেখো। দে খাবা আপু?
হ্যাঁ
আমার মেয়ে অনেক এক্সাইটেড খাওয়ার জন্য, আর আমি তো আর বেশি। এই যে উপরে ময়লাগুলো একটু ফেলে দিচ্ছি। তো এটা বেশি পাকলে আমি দেখছি, ভিডিও দেখতাম আগে, মানে এগুলো সিল্কা মানে ফালায় খায়, কিন্তু এটা তো এত বেশি পাকে নাই। এটা আমি সিল্কা সহ খেয়ে দেখবো। বিসমিল্লাহ।
আমার দাও।
ওয়াও দারুন। সবেদা আছে না, সবেদা, সবেদার মতন কিছু না, কিন্তু অনেক বেশি টেস্টি। খাই নো
আমার আমার
অনেক বেশি রসালো, অনেক টেস্টি, অনেক টেস্টি, আসলে অনেক টেস্টি।
আপেল বলি
এদিকে সিরিয়ালের লাইন ধরে দাঁড়ায় আছে এটা খাওয়ার জন্য আমার জামাই, আমার মাইয়া।
I খাবি আপেল আপেল।
সেই না। আচ্ছা আমি এই যে দেখো, এই যে দেশি সবেদা আর এটা যদি কম্পেয়ার করো, মানে আমার কাছে সবেদা বেশি ভালো লাগে এটার তুলনায়, বাট এটা স্বাদ বহন করে। এটাও টেস্টি, কিন্তু আমাদের সবেদার মতন কিছুটা, ভিতরে ভিতরে কোনো বীজ নেই, একদম প্লেন। দেখো কোনো বীজ টিজ কিছুই নেই। বাট অনেক মিষ্টি, অনেক মিষ্টি। সবেদা তো এত মিষ্টি না, বাট অনেক মিষ্টি না, মিষ্টি মানে।
সিলকাটা একটু শক্ত, ওই জন্য সিলকাটা ফেলে দিচ্ছি। হুম, খায় যাও আর খায় যাও।
আমি আরেকটা না।
পাকা হিসেবে ঠিক আছে, টেস্ট ঠিক আছে। আমি ভাবছিলাম যদি আবার পানসা পানসা হয়, টেস্টি না হয়, তো ওই হিসাবে মজাই না ওইটা তোমার। হ্যাঁ, যে সাইডটা ভাবছিলাম নরম পাইকে গেছে, ওই সাইডটা বেশি মজা, মানে এটা আরো পাকে, বুঝছো, এটা শক্তটা।
কোন জ্ঞান নাই, মানে কিছু নাই।
মানে কোনো গ্রান নাই, কিছু নাই, ঠিক আছে, টেস্টি, অনেক রস। এই যে দেখো মামা, মজা না?
খাও। দুষ্টু।
যে কোনো জিনিস খেতে ইচ্ছে করলে খেতে হয়, দাম আর ইয়া না, ম্যাটার করে না। তোমার রু যদি চায় এটা খাওয়ার জন্য তো খেতে হয়, এই জন্য আমার অনেক মন চাইতেছিল, দাম আর কি পাইছি যেহেতু খেয়ে নি, ওই জন্য একটাই আনছি, একটাই 150 টাকা, তাহলে বুঝো। মজা। তো তোমরাও এনে খেয়ে দেখো, যাদের এলাকায় পাও তারা খেয়ে দেখো কেমন টেস্ট, অবশ্য জানিও। আমার কাছে তো ভালোই লাগলো টেস্টটা।